আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হঠাৎ করে একটা মজার রান্না করলাম। সেটা হচ্ছে প্রথমে তো লাল শাক ভাজি করলাম, তারপরে এখানে হচ্ছে লতি রান্না করব। আর এই লতি চিংড়ি মাছের বালাচাও দিয়ে রান্না করব। আমি এর আগের বারে চিংড়ির বালাচাও করে রাখছিলাম, আর সেজন্য ভাবলাম আজকে লতিটা দেখি বালাচাও দিয়ে করে দেখি কেমন লাগে খেতে। এত মজা হয়েছিল, কিন্তু বালাচাওতে বেশ ঝাল ছিল এবং এই লতিটা বেশ একদম ঝাল ঝাল ছিল। এখানে হচ্ছে আমি লতিটা কেমন যেন একটু মনে হচ্ছিল যে না, এর মধ্যে কিছু দিলে আর একটু ভালো লাগবে। যাই হোক, সেটা আমি হচ্ছে পরে দিয়েছিলাম। আর এখানে এটা লতিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। লতিটা কষানোর পরে, আর এই লতিটা ছিল একদম দেশি লতি, চিকন চিকন। তারপর একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই চিংড়ি বালাচাওটা একটু পরেই দিয়ে দিব। যাই হোক, এখানে বালাচাওটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার কারণে লতিটা একটু ঝাল ঝাল হয়েছিল, খুবই মজার ছিল। আর এটা হয়ে যাওয়ার লাস্টের দিকে আমি আরেকটা জিনিস দেব, সেটা দেওয়ার পরে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপর ওখানে লাল শাকটা বাগার দিয়ে দিলাম। লাল শাক বাগার দেওয়ার সময় এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। লাল শাক ভাজি, তার সঙ্গে লতি, আরও আছে আরেকটা রান্না, সেটা হচ্ছে কাচকি মাছ রান্না করছিলাম। আজকের খাবারগুলো খুবই মজার। আর এখানে হচ্ছে লতিটার মধ্যে এখনও পানি আছে, আর আমি এটাকে এখন নাড়াচাড়া করে রেখে দিলাম। আর এদিকে কাচকি মাছ রান্না করব। কাচকি মাছ রান্না করার জন্য আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছিলাম। আর কাচকি মাছটা হচ্ছে চচ্চড়ি করব, আলু একটু মিষ্টি কুমড়া বেগুন দিয়ে এটাকে চচ্চড়ি করবো। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু অল্প জিরা আর ধনিয়া গুঁড়াগুলো আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মাখাবো। আর এখানে একটু তেলও দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে বেশ কিছুক্ষণ মাখানোর আগে দেখি আমার লতিটার কী পর্যায়ে। লতি যখন লাস্টের দিকে হয়ে যাচ্ছে ওই সময় আমি বেশ কিছু মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা দিলেও স্বাদটা বেড়ে যায়। আর এখানে বালাচাওটা দেওয়ার পরেও তরকারিটা একটু মনে হচ্ছিল যে একটু মিষ্টি কুমড়া দিলে একটু আঠা আঠা ভাব হবে বা একটু গাঢ় গাঢ় লাগবে, এই জন্য এটা দিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। একদম চুলা আস্তে আঁচ দিয়ে রান্নাটা হবে। আর এখানে আলু, মিষ্টি কুমড়া, তারপর বেগুন এগুলো দিয়ে ভালোভাবে মাখাবো।
মাখানোর পরে হচ্ছে চুলাতে দিয়ে দেবো। আর এই ছোটো মাছের চচ্চড়ি যত সুন্দরভাবে মাখিয়ে বসানো যায় ততই ভালো হয়। যাই হোক, এখানে পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না। এটাও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে লতি তরকারিটা চুলার আঁচ কমিয়ে দিয়েছিলাম, মিষ্টি কুমড়াটা একদম গলে গেছে। এটা যতক্ষণ চুলায় থাকবে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। আর সব কিছু ঠিক আছে কিনা দেখলাম যে না, সবই ঠিক আছে। তারপরে এটা চুলার আঁচটা আরও কমিয়ে দিলাম। দেওয়ার পর এটা হচ্ছে। আর এদিকে কাচকি মাছের চচ্চড়িটাও একদমই রান্নার শেষের দিকে, আরেকটু পানি শুকিয়ে গেলেই রান্নাগুলো একদম কমপ্লিট। দুটো তরকারি মাশাআল্লাহ খুবই মজার ছিল এবং খুবই ভালো লাগছিল খেতে। রান্নার কালারটাও অনেক সুন্দর আসছিল। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।